আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن جندنا لهم الغالبون. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তালিমুল ইসলাম মডেল দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল 2024-এর অধ্যকার সম্মানিত মুআজ্জাজ সভাপতি, মুহতারাম অতিথিবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, খোতাবা আইম্মা এজাম, আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এমন একটি মাদ্রাসায় এসেছি যে মাদ্রাসায় শত শত মুসলিম শিশু কিশোর তরুণরা হাফেজে কোরআন হচ্ছে। আলহামদুলিল্লাহ।
এত বড় একটি হেফজুল কোরআন মাদ্রাসা আপনাদের এখানে আছে, এটা আমার জানা ছিল না। এই যে রহমতের টুকরা, লাইট পোস্ট, বিরাট আলোক বর্তিকা এই মাদ্রাসাটি, আলহামদুলিল্লাহ। আমি নিজে যেহেতু হাফেজ, স্বভাবতই হাফেজদের প্রতি আমার একটা আকর্ষণ তো আছেই, থাকবেই। মুসলিম মাত্রই কোরআন প্রেমিক হওয়া, কোরআনের কারি হওয়া, কারি মানে পাঠক হওয়া। আসলে কারি মানে হলো শিক্ষিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের যুগে আলেমদেরকে কারি বলা হতো, কুররাউল কোরআন, কোরআনের শিক্ষায় শিক্ষিত।
ভিডিও করেন তো জুম করে, জুম করে তো ওয়াচটা ভিডিও করেন, ভিডিও আছে না,
তখন কোনো ডিগ্রি ছিল না, ডিগ্রি ছিল সূরা আল বাকারা সে মুখস্থ করে, এইটা তার মস্ত বড় ডিগ্রি।
চালু করেন ভিডিও। হ্যাঁ, আধা ঘন্টা করে
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাজুলু মিন্না ইযা ক্বারাআ সূরাতাল বাকারাতি আযুমা ইনদানা। আমাদের সাহাবী সমাজে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী গুণী মহামানবদের সমাজে কোন একজন যখন সূরা আল বাকারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলতো, মুখস্থ করে ফেলতো, সে আমাদের সাহাবী সমাজে হাইলি এডুকেটেড পারসন, সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত একজন জ্ঞানী মানুষ রূপে সম্মানিত হয়ে যেত। আল্লাহু আকবার। আমি প্রতি 7 দিনে আল্লাহর কোরআন খতম করি। এটা আমাকে ফ্যাসিবাদীরা জেলখানায় নিয়ে ধরিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি হেফজ করেছি 36 দিনে। আমি এই জন্যই বলি যে আমার হাফেজি 36 আর জুলাই 36 সম্পর্ক আছে।
36 দিনে,
আমি বয়োজ্যেষ্ঠ একজন হাফেজ হিসেবে 36 দিনের হাফেজ হিসেবে জুলাই 36 আল্লাহ হাফেজদেরকে উপহার দিয়েছেন যে তোমরা এখন নির্বিঘ্নে বাংলার জমিনে আল্লাহর কোরআনের হাফেজ হওয়ার কোনো ভয় নাই।
36 দিনে।
তো 36 দিনে হাফেজ হয়েছে, কিন্তু কোরআন যে প্রতি মাসে শেষে চলে যাবে আর স্বর্ণ পরিষ্কার হয়ে একবারে দৃষ্টির সামনে চলে আসবে, সোনার খনি প্রকাশ পেয়ে যাবে, যেটা 125 কিলোমিটার লম্বা স্বর্ণের খনি পাওয়া গেছে।
সুবহানাল্লাহ। নবীজির কথা একেবারে অক্ষরে অক্ষরে সত্য। তাহলে তিনি যে খণ্ডিত ভারতের কথা বলে গেলেন, বেমুলুকিল হিন্দে, হিন্দের মুলুকরা, বাদশারা, মানে হিন্দুস্তান কয়েক টুকরা হবে, 9-10 টুকরা হবে, হলে এক এক টুকরা এক একজন রাজা হবে, ঠিক নয় কি? এগুলির সব মুসলিমরা আবার ফিলিস্তিন থেকে ইমাম মাহাদির নেতৃত্বে এসে বেঁধে সবগুলিরে নিয়ে যাবে, কিছু করার নাই। সরকারি বাহিনী, কার বাহিনী? কার বাহিনী? আমরা কার বাহিনী? وَإِنَّ جُندَنَا لَهُمُ الْغَالِبُونَ। আমার সৈনিক যারা, আমার বাহিনী যারা, আমার ফোর্স যারা, সন্দেহ নেই, কোনো ডাউট নেই যে তারাই চিরকাল তারা বিজয়ী থাকবে, বিজয়ী হবে। শতাব্দী চেঞ্জ হয়ে গেছে, শতাব্দী 180 ডিগ্রি এখন চেঞ্জ। কিছু মানুষের জন্য কিছু সময় অসময় আসে, অসময় হায় হায় কেউ কারণে অসময়ে যাই করতে যাবেন ধরা খাবেন, মার খাবেন, পরাস্ত হবেন, লস খাবেন, ঠিক না? আবার সুসময়ে যা করতে যাবেন বিজয়ী হবেন, প্রফিট পাবেন, শান্তি পাবেন, ঠিক না? বিজয়ী হবেন। বিগত এক শতাব্দী শয়তানের শতাব্দী। কেন শয়তানের শতাব্দী? 1924 সালে জিন মানুষ শয়তানরা আল্লাহর কোরআনের যে খেলাফত ব্যবস্থা তুরস্কে ছিল সেটা ধ্বংস করে দিয়েছে। তো শয়তানদের হাতে এটা ধ্বংস হওয়ার পরে 2100 বছর, 100 বছর এটা পৃথিবীতে অনুপস্থিত থাকবে। নবীজি বলে গেছেন, আমার উম্মত যদি পতন হয় সর্বোচ্চ পতন অবস্থায় 100 বছর থাকবে। এর বিষয়ে আমরা 1350 বছর বিশ্ব চালিয়েছি। কত বছর? আমাদের নবাব সিরাজউদ্দৌলার পার্লামেন্টের আইন ছিল এই কোরআন, নবাব আলীবর্দী খাঁর আইন ছিল এই কোরআন, সুলতান গিয়াসউদ্দিন বাংলাদেশের প্রথম সুলতান, তখন আইন বলতে কি ছিল? কোরআন। ফতোয়া আলমগীরি, তারপর ফতোয়া শামী, রদ্দে মোহতার যে ফতোয়ার কিতাব, এগুলি সব আইনের বই। তখন যারা উকিল পার্লামেন্টে বা কোর্টে বসতো তারা এসব ফতোয়ার কিতাব, কোরআন এসব নিয়ে বসতো, এগুলি আইন বুক ছিল। এখন কোরআন আবার নবায়ন হচ্ছে, কোরআনের প্রত্যেকটা আয়াত এখন নতুন করে আবার বিশ্ব শাসক রূপে এখন অবতীর্ণ হচ্ছে ইনশাআল্লাহ। 6236 আয়াত, 6236 ল রূপে বিশ্বের প্রতিটি কোর্ট কাছারিতে, আদালতে, পার্লামেন্টে এখন উঠে আসবে ইনশাআল্লাহ। কেউ রোখাতে পারবে না, রোখাবার ক্ষমতা কারো নাই। তো এখন আমাদের সুসময়, আমাদের কি, আমরা এক শতাব্দী দুঃসময় ছিলাম, যেটাতে হাত দিয়েছি মার খেয়েছি। সাদি সাহেবের মতো মহান আলেমকে হারিয়ে ফেলেছি, কারণ দুঃসময় তখনও শয়তানের শতাব্দী, আমাদের দুর্ভাগ্যের শতাব্দী কাটে নাই। মৌলানা নিজামী রাহিমাহুল্লাহ এত বড় একজন জ্ঞানী গুণী বুদ্ধিমান মানুষ আমরা হারিয়ে ফেলেছি, ঠিক নয় কি? আমরা নিজেরা জেলে গিয়েছি, গুম হয়েছি, কিন্তু আমাদের সেই দুঃসময় এখন আর নাই। সেই দুঃসময় এখন ইসকনের, সেই দুঃসময় এখন ভারতের দালালদের, সেই দুঃসময় এখন স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধীদের, সেই দুঃসময় এখন অখণ্ড ভারতের মিথ্যুকদের। ইনশাআল্লাহ যেখানে হাত দিবা মার খাইবা, যেখানে যাইবা পরাস্ত হইবা। বিশাল আয়োজন করে মনে মনে ভাববা এই যে এসে গেলাম আবার, দেখবা যে কিছুই হলো না, ধরা খেয়ে গণপিটুনি খেয়ে হাড্ডি হাড্ডি মাংস সব সারখার, ঠিক নয় কি? কারণ কি, আকাশ থেকে সময় চেঞ্জ করে দেওয়া হয়েছে, এখন তোমাদের অসময়। আল্লাহ বলেন ফি ইয়াউমিন নাহসিম মুস্তামির, একটা অসময় এমন দিনে যেই দিনের অশুভতা অমঙ্গলতা অব্যাহত থাকবে কতকাল, যতকাল আল্লাহ চাইবে। তো যারা ইসলামের কথা বলেন, কোরআনের কথা বলেন, আপনাদের অত্যন্ত বড় সুসময় এখন। অলরেডি আপনারা ক্ষমতায় আছেন ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই। অলরেডি তন্ত্র মন্ত্রওয়ালারা ক্ষমতা হারাইছে, এটা আমি 5 আগস্টেই জানতাম, 5 আগস্টে ক্লিয়ার ছিল আমার কাছে যে ক্ষমতা এখন আল্লাহর কোরআন ওয়ালাদের হাতে। এখন যদি কেউ বাবা রাজনীতি করতে চাও, কিছু খেতে চাও, কিছু চেয়ার টেয়ার চাও, কোরআনের দলে যোগ দাও, অথবা তোমার দলকে, তুমি তো মুসলিম ভাই, তোমার দলের ম্যানিফেস্টোতে কোরআন নিয়ে এসেছে, ওকে ওকে, কোনো লজ্জা নাই। আল্লাহর কোরআন, কার কোরআন? এটা কি শুধু আমাদের কোরআন না তোমাদেরও কোরআন? সবারই তো কোরআন। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, বিশ্বের সবার জন্য এই কোরআন সতর্ককারী, ঠিক নয় কি? সবার জন্য। তো অখণ্ড ভারত, তো যারা অখণ্ড ভারতের কথা আমাদের ইমাম সাহেবকে তালিম দিচ্ছ, নিজের ঘর সামলাও। তোমার দেশ, ওই যে অস্ট্রেলিয়ার এক ভদ্রলোক বলেছে, আমেরিকার গোয়েন্দা সংস্থা বলেছে ভারত 9 টুকরা হবে। কয় টুকরা?
9 টুকরা হয়ে যাবে। অতএব এখন আর ভারতকে ডরাইয়া লাভ নেই, এটা এখন খন্ড খন্ড টাইটানিক। এই টাইটানিক শব্দটা আমার গ্রেপ্তারের রাতে আল্লাহ আমার মুখ দিয়ে বের করিয়েছিলেন যে আমার জলসীমা এসে প্রমোত্তরী ভাসিয়েছিস, তোদের এই প্রমোত্তরীকে টাইটানিক বানিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক না? দেখো, আমরা মালিকের বলে চলি, কার বলে? আচ্ছা, ওরা আরো বললো কি, মুসলিম মেয়েদেরকে বলবা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে নাকি কোনো বাধা নেই। ইমাম সাহেবকে বলতেছে, আপনি মিম্বরে বসে এবং বাংলাদেশের সব ইমাম খতিবদেরকে বলে দেবেন এই মাসালা দিতে যে মুসলিম মেয়েরা হিন্দু নাপাক আকাটা এগুলির সাথে প্রেম করতে নাকি কোনো বাধা নেই। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো বিষ্ঠা। মুশরিকরা কি? বিষ্ঠা, নাপাক না। নাপাক আরবি হলো নাজিস, নাজিসন, জিমের নিচে জের হলে নাপাক, কিন্তু নাজাসুন মানে বিষ্ঠা। বিষ্ঠা চিনেন? মুরগির বিষ্ঠা আছে না? মুরগির বিষ্ঠা, এটার আরো খাস বাংলা হইতে একজন বলতেছে, এটা 7 সমুদ্র 13 নদী দিয়ে ধুইলেও পাক হবে না। দুনিয়ার সব না পাক পাক হয় পানি থেকে, একমাত্র একটা অপবিত্র জিনিস আছে, এইটা আটলান্টিক মহাসাগর দিয়ে ধুইলেও যা যেই ময়লা সেই ময়লা, সেটার নাম হলো মুশরিক। সেই মুশরিক আমি নির্দিষ্ট কারো নাম তো নেই নাই, কারো গায়ে মাখা তো দরকার নেই, যেই শিরিক করবে সে বাংলাদেশের আমরা মুসলমানদের মধ্যে যদি কেউ শিরিক চুরি করে সেও বিষ্ঠা। কি হয়ে গেল? وَيَجْعَلَ الْخَبِيثَ بَعْضَهُ عَلَى بَعْضٍ فَيَرْكُمَهُ جَمِيعًا। আল্লাহ এক খবিসকে কিয়ামতের দিন আরেক খবিসের উপরে, এক জাহান্নামের বিষটাকে আরেক বিষটার উপরে স্তূপ করতে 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 স্তূপীকৃত করে একসাথে জাহান্নামে ফেলে দিবে। কোন মুসলমান মেয়ে, কোন খ্রিস্টান, কোন ইহুদি, ওরা আহলুল কিতাব, আসমানি কিতাব ওয়ালা, তাদের সাথে প্রেম করা জায়েজ নাই, অবৈধ, হারাম। আর যেগুলির আসমানি কিতাব নাই, আস্থা মুশরিক, এগুলির সাথে তো মুসলিমেরা থুও দেয় না এগুলি, ঠিক না? সূরা আল মুমতাহিনার 10 নম্বর আয়াত। মাসলা ক্লিয়ার করতে হবে। তাই এই নতুন প্রজন্ম তো, আমরা ছিলাম মরমী প্রজন্ম, আমরা যখন শিশুকাল আমরা ছিলাম কি মরমী প্রজন্ম, আর এখনকার প্রজন্ম কয় জেনজি।
জেনজি প্রজন্ম, আলফা প্রজন্ম, গামা, বিটা, আরো কত কি, ঠিক না? তো এদের কাছে তো ক্লিয়ার না, এদেরকে ক্লিয়ার করতে হবে যে কোন মুসলিম মেয়ে কোন হিন্দুর সাথে তার কোন সম্পর্ক চলতে পারে না। সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াত, লা হুন্না হিল্লুল লাহুম ওয়া লা হুম ইয়াহিল্লুনা লাহুন। না ওই মুশরিকগুলি, ওই ইসকনগুলি, ওই হারামখোর হারামিগুলি মুসলিম নারীদের জন্য না ওরা হালাল, না মুসলিম নারী তাদের জন্য হালাল, কোনটাই হালাল না। তাহলে ইসকনের জঙ্গিরা যে বললো ইমাম সাহেবরা মিম্বর থেকে ঘোষণা দেবে এই মাসলা, তো ঘোষণা তো দিলাম আলহামদুলিল্লাহ।
মোবাইল খেলবো।
ঘোষণা খেপাইস না আমাদের, খেপাইলে আসমান জমিন এক করিয়া মার দিমু একবারে আল্লাহরে দিয়া ইনশাআল্লাহ, মালিকের দিয়া, ঠিক নয় কি? সূরা আন-নূরের 26 নম্বর আয়াত, আল খবিসাতু লিল খবিসিন। খবিসগুলি, খবিস মহিলাগুলি, যেগুলি মুশরিকা, শিরিককারিনী খবিস, এগুলি হলো তাদের অনুরূপ খবিস মুশরিক পুরুষের জন্য। এরা হেরা, ঠিক না? যেমন শুটকি তেমন বেগুন, যেমন শুটকি তেমন বেগুন। মুখস্থ করেন, আল্লাহ খবিসাতু লিল খবিসিন। খবিস নারীরা খবিস পুরুষের জন্য, ঠিক না? আর মুসলিমদের ব্যাপারে কি বলা আছে?
সাউন্ড
ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন। পবিত্র নারীরা পবিত্র পুরুষ, অর্থাৎ মুসলিমা নারীরা মুসলিম পুরুষদের জন্য, পবিত্র পবিত্রের জন্য, জান্নাতি নারীরা জান্নাতি পুরুষের জন্য, জাহান্নামী নারীরা জাহান্নামী পুরুষদের জন্য, ঠিক নয় কি?
পারাই দেন না।
মাসলা ক্লিয়ার? আচ্ছা, সূরা আল বাকারা 221 নম্বর আয়াত, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। কোন মুশরিকা নারীরেও মুসলিমরা বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। মুসলিম হলে পরে তারপরে কথা, ঠিক না? ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আর কোন মুশরিক পুরুষের কাছে মুসলমান মেয়ে বিয়ে দিও না যতক্ষণ ওই মুশরিক, ওই ইসলাম ইসকন না কি? ইসকন কি? ইসকন কি বা একটা নাম, আর নাম পাইনি দুনিয়াতে ইসকন। আল্লাহ তো নিষেধ করে দিচ্ছেন যে এগুলির কাছে কোন মুসলিম, আমার কোন ইমানদার বান্দি এদের কাছে যাইতে পারে না। কেন? উলাইকা ইয়াদউনা ইলান নার, এগুলি সব জাহান্নামের দিকে ডাকে। ইসকন কোন দিকে ডাকে? জাহান্নামের দিকে ডাকে। আপনার মেয়েরা আপনি দিবেন জাহান্নামের হাতে দিবেন? তাহলে আপনারও জাহান্নামে নিয়ে যাবে, ঠিক না? আর আল্লাহর কথা মানবেন, আল্লাহ যেভাবে বলেন সেভাবে চলবেন। কেন? আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ, আল্লাহ ডাকেন জান্নাতের দিকে আর ক্ষমা। সুবহানাল্লাহ। আমরা কারটা শুনবো? আজকে একটা স্লোগান দিয়েছি, কোথায় জানি, নীলফামারী মসজিদে মনে হয়, সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন তার। বাংলাদেশ সংবিধানে কি ঢাকার মশাগুলি চলে? হ্যাঁ, আল্লাহর আইনে চলে। কত ভালো এরা। আমাদের রাজনীতি বিদেশে মশাগুলি কত ভালো, ওরা কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। ওদের যে পাখার যে বনবন শব্দ, ওরা যে ডেঙ্গু, ওরা যে চিকুনগুনিয়া, এগুলি কার হুকুমে ওরা এগুলি করে? মালিকের হুকুম। মক্কার কাফেররা কোরআনে মশার উদাহরণ দেখা কয়, আর মুহাম্মদ আর কিছু পায় নাই, মশার উদাহরণ। আল্লাহর কিতাবে যদি হইতো, আল্লাহ উদাহরণ দেবেন বিরাট বিরাট ডাইনোসর, বাঘ, সিংহ, এগুলি মশার উদাহরণ। আসলে দেখেন, পৃথিবীতে কোন বাঘ ভাল্লুক সিংহের আক্রমণে এত মানুষ মরে নাই, যত মানুষ মরেছে মশার আক্রমণে। ঠিক না? বাঘে মানুষ কয়টা মানুষ, বাঘ আছে বা কয়টা, কিন্তু মশা ঢাকারে জ্বালাই খেয়েছে। হায় হায় রে, চিকুনগুনি, এটা নামও শুনি নাই। চিকুনগুনি একটা বের হয়েছে, এটা ঝড় হলে একেবারে হাড্ডি সার শরীর। তাহলে মশা কত মারাত্মক। আপনি 100 তলা উপরে উঠেন, মশা ওখানে হাজির। তার কাছে রাডার আছে, সে রাডারে দেখে যে এই লোকটা কতটা দূরত্বে আছে, আমাকে কতটা স্পিডে উঠতে হবে ওখানে।
আবার মশা শরীরের ভিতরে সুইটা ঢুকাবার পরে যদি দেখে রক্ত ঘন, তার চিকন সুই দিয়ে রক্তটা উঠে না, সাথে সাথে রক্ত তরল করার রাসায়নিক আছে তার কাছে, কেমিক্যাল আছে, ওইটা প্রয়োগ করে, ওটা প্রয়োগ করে রক্তরে পাতলা করে টানি নেয়। কত বড় ডক্টর! এইরকম একটা প্রাণীর উদাহরণ কোরআনে দিলে কি কোরআনের মান কমে না আরো বাড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কোন মুসলিম নারীর সাথে ইসকনের বেঈমানদের কোন সম্পর্ক থাকতে পারে?
নাই না।
এই বেঈমান জঙ্গি সন্ত্রাসী ইসকন, বাংলাদেশ সরকারকে বলবো অনতি বিলম্বে এদেরকে নিষিদ্ধ করে আইনের আওতায় আনতে হবে। বিশ্বের বহু দেশে এরা নিষিদ্ধ, এরা সন্ত্রাসী, এরা খুনি। আর যে কথা বলেছে ইমাম সাহেবকে যে পূর্ববঙ্গের কথা বলবি, বাংলাদেশের কথা বলবি না। আমরা পূর্ববঙ্গের কথা বলবো? আমি আদালতে জজ সাহেবকে বলছিলাম, জজ সাহেব 30 মিনিটের একটা বক্তৃতা করছিলাম আদালতে, সেটা আপনারা শুনলেন, আপনারা শুনেছেন যেটা আমি গ্রেফতারির রাত্রে দিয়েছি, কিন্তু আদালতেরটা শুনেন নাই। আদালতে আমি বলছিলাম যে ভারত যখন এতই ডিস্টার্ব আমাদের করলো, জীবনে কোনোদিন ভারতের ক্ষতিও করি নাই, তাদেরকে নিয়ে রাজনীতিও করিনি, তাদের কথা ভাবিও নাই, বলিও নাই। আমি আমাকে নিয়েছিলাম, আমি আমার দিন ইসলাম কোরআন এগুলি নিয়ে আমি। তো ওরা যখন আমার দেশে এসে আমাকে এবার আক্রমণ করলো, তো আমার একটা তো পরিকল্পনা হলো যে আমি ঢাকার দিল্লি একসাথে দখল করবো ইনশাআল্লাহ। হিন্দু জজ তাকিয়ে আছে আমার দিকে, কিন্তু সে বিশ্বাস করছে, ওই জজটা বিশ্বাস করছে। উনি পরে বলেছেন যে আমি যদি পারতাম তাহলে ওনাকে আমি ছেড়ে দিতাম। এই ধরনের লোকদেরকে নিয়ে গন্ডগোল করা ঠিক না। এখন আমি যে বলেছিলাম ঢাকার দিল্লি ইনশাল্লাহ একসাথ করবো, আমার বুকে বল আছে দেখে বলেছি, কারণ হাদিসে তো এটা আছে, হাদিসে তো এটা আছে। তোমরা বাংলাদেশকে ইউক্রেন বানাতে চাও, আর আল্লাহ যদি চান হিন্দুস্তানকে মুসলিম স্থান বানাই দেবে, রোকাইতে পারবা? হিন্দুস্তান মুসলমান স্থান হবে ইনশাআল্লাহ। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, হিন্দুস্তান হামারা। আজকে বলে গেলাম, হয়তো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। কথায় কথা টানে, তোরে কয় না সুখে থাকতে ভূতে গেলে তুই আমার দেশের ইউক্রেন বানাতে চাস না?
আরে বোতলটা টানলে হয়, বোতলটা পানি পানি খাবে।
তুই যখন ইউক্রেন বানাতে চাইবি তো আমি তো তোর হিন্দুস্তানের মুসলমান স্থান বানাতে চাইতেই পারি নাকি? আমার রাইট আছে কিনা, অধিকার আছে কিনা?
কিন্তু বাংলাদেশ যে ইউক্রেন হবে না এটা আমি জানি, কারণ এটা হাদিসে নাই। কিন্তু হিন্দুস্তান যে মুসলমান স্থান হবে এইটা হাদিসে আছে রে বাবা। বিপদ কার, আমার না তোর? খেপাইস না কইলাম, খেপাইলে আমরা যে কারো লই ছুটবো, কোন দিকে ছুটবো, কি করবো, আকাশের মালিক ছাড়া কেউ জানে না। আর মুখ দিয়ে তখন যা বাইর হবে আসমান কুল করে নেবে। যত আমার সৈনিক, তত আমার গোলাম, তত আমার সাম্রাজ্যের কথা বলে, আমার সাহান সাহিত্যের কথা বলে, তাহলে আমি তো তার আকুতি আমি শুনবো। আল্লাহ কবুল করে নেন, ঠিক না? তাহলে ইনশাআল্লাহ আমি বলি, বাংলাদেশ 1924-এর পরে 2024 পর্যন্ত আমাদের খারাপ শতাব্দী, অশুভ, আমাদের পরাজয় শতাব্দী ছিল। 2024-এর 5ই আগস্ট শতাব্দী চেয়ে শুধু বাংলাদেশ চেঞ্জ হয় নাই, গোটা বিশ্ব চেঞ্জ হয়ে গেছে। একটা মাস একটা দিন পরিবর্তন হয় নাই, গোটা শতাব্দী পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা দেখবেন আপনারা, দেখছেন না কিভাবে বাংলাদেশের দিকে আসে সবাই, আমেরিকাও আসে, চীনও আসে, তারপরে রাশিয়া আসে, সব হাদিয়া লইয়া আইতে আসে সব।
হিসাব নিকাশ আলাদা সব। হ্যাঁ, হিসাব নিকাশ আলাদা।
এখানে একখান ইতিহাস আছে। ইতিহাসটা হইল, ব্রিটিশরা যখন এই বাংলাদেশ পাইছিল তার আগ পর্যন্ত ওরা ছিল শুধু বণিক। বাংলাদেশ পাওয়ার পরে ব্রিটিশরা গোটা পৃথিবী দখল করছে। তাদের ওই সাম্রাজ্যে সূর্য ডুবত না, ঠিক না? ওটা বাংলাদেশকে ক্যাপচার করার পরে ওরা এটা করেছে। ওদের ব্যাংক অফ ইংল্যান্ডের লিকুইডিটি আসছে বাংলাদেশের টাকা দিয়ে, ইতিহাসটা ওরা জানে। তখন তো আমরা ভুলে ভালা ছিলাম, অত বুঝি না, ধোকা দিছে। তখন সিরাজউদ্দৌলা থেকে দেশ নিয়ে গেছে, ওরা হলো 3000, আর ওনার তো মীরজাফর গাদ্দার, বিশ্বাসঘাতক, ওর কারণে উনি হেরে গেছেন। কিন্তু মীরজাফর যে 3000 বাহিনী, একটা বাঙালি যদি একটা ইট হাতে নিয়ে মারতো, ওগুলি ওখানে দাফন হয়ে যেত। কিন্তু তখন জনগণ আর সরকার বিচ্ছিন্ন ছিল, এই জন্য হয়েছে। কিন্তু এখন কি বিচ্ছিন্ন? ওরে সর্বনাশ! এখন আমাদের বাংলাদেশের চা দোকানের এক একজন কাস্টমার উপদেষ্টার চেয়েও রাজনীতি বেশি বুঝে। আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তাহলে ইনশাআল্লাহ অখণ্ড ভারত নয়, বরং খণ্ডিত ভারত দলিলে প্রমাণে আমরা পাই, এটা হবে, এটা হবে। বাংলাদেশ ইউক্রেন হবে না, হিন্দুস্তান মুসলমানিস্তান হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।